সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৮ জানুয়ারি ২০২৬ রোজ বুধবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার হলুদের হাট থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর হলুদ ক্রয় বিক্রয় করা হচ্ছে দর্শক। তো দর্শক, এখান থেকে সর্বোচ্চ কোয়ালিটির যে আজকে হলুদ ক্রয় করা হচ্ছে সেটি হচ্ছে আপনার কুচি হলুদ। তো সেই হলুদটি কি দাম ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কুচি কোন হলুদের কুচিটা ক্রয় করা হচ্ছে সেটা আপনাদেরকে সরাসরি এখানে জানাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই হাট থেকে সরাসরি। তো দর্শক, বর্তমানে কুচি হলুদ ঢালা হচ্ছে। এই যে দেখুন, যেটা মালশিরার কুচি এবং ছড়, যেটা মালশিরা ছড় এবং যে হলুদটা পাটনাইয়া যে হলুদটা রয়েছে দর্শক, সেই হলুদের কুচিটা ঢালা হচ্ছে। যে দেখুন কি সুন্দর কোয়ালিটি এবং কালারফুল হলুদ। তো আপনাদেরকে এই হলুদটি আজকে, এই হলুদের কিছু বিশেষ গুণ রয়েছে দর্শক। এই হলুদটা যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনারা কোন কোন দিক থেকে লাভবান হবেন বা এই হলুদটি ক্রয় করলে কোন কোন দিক দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন বা কীরকম বেনিফিট থাকবে সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটি বাংলাদেশ শুকনো মরিচ যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন হলুদ এবং যে মরিচের আপডেট বাজারটি রয়েছে সেটি আপনারা জানতে পারবেন। তো দর্শক দেখুন, এই যে কুচি হলুদগুলো যদি আপনারা ভাঙান এটা সর্বনিম্ন রেট, এবং এই হলুদ ভাঙালে এটার কালারও হবে সুন্দর এবং কম রেটের কারণে বা কম রেট থাকার কারণে এটাতে আপনাদের বেনিফিট আসবে একটু বেশি দর্শক। তো আমরা অবশ্যই ব্যবসা করি যাতে আমাদের পার কেজিতে 2, 4, 5, 10 টাকা থাকে, সেজন্যই যারা ভাঙান, আমরা তো 2 টাকা কমিশনেই দিই আপনাদেরকে, কিন্তু যারা ভাঙান তারা অনেক পরিশ্রম করার কারণে এবং খুচরা বিক্রি করার কারণে তাদের একদিনে ধরেন যে 100 থেকে 150 কেজি হলুদ যাবে, যার কারণে তাদের বেনিফিটটা বেশি প্রয়োজন। আমাদের একদিনে আমরা 2 টাকা করে কমিশন নিলেও আমরা প্রায় 60 থেকে 70 বস্তা দিচ্ছি, যার কারণে আমাদের কম টাকা হলেও চলতেছে, আমরা মাল বেশি দিচ্ছি। কিন্তু আপনারা যারা খুচরা বিক্রি করবেন তাদের বিক্রি হবে সর্বোচ্চ 100 থেকে 150 কেজি, যার কারণে তাদেরকে একটু বেশি রেট পকেটে থাকতে হবে, তাহলে আপনাদের ব্যবসা টিকবে। কারণ শুধু ব্যবসার পার কেজিতে আপনাদের 2, 4, 5 টাকা টিকবে এবং তার ক্ষেত্রে আপনাদের আরও কিছু খরচ রয়েছে দর্শক। তো তার ক্ষেত্রে এই কুচি হলুদটা যদি আপনারা কেউ ভাঙান তাহলে সর্বোচ্চ কোয়ালিটি এবং কালারফুল হবে এবং সুন্দর হবে দর্শক। আর তার সাথে যদি আপনারা কেউ ছড় বা মালশিরা হলুদটা দিতে চান তাহলেও দিতে পারবেন, সেই হলুদটাও এখানে খুব সুন্দর হবে দর্শক। মালশিরার যে হলুদটি রয়েছে সেটা যদি কুচি হলুদের সাথে মিক্স করতে পারেন তাহলে খুব সুন্দর হবে। তো দর্শক, বর্তমানে হলুদের বাজারে একদম শুকান যে হলুদটি রয়েছে সেটি হচ্ছে কুচি হলুদ, ছড় হলুদ, মালশিরা এবং পাটনাইয়া যে হলুদটি রয়েছে, তার ভিতর আরও রয়েছে গুঠি এবং ফাল্টি যে হলুদগুলো রয়েছে দর্শক। তো আমরা এই হাটটি থেকে একদম সরাসরি কৃষকের কাছ থেকে হলুদ ক্রয় করতেছি দর্শক। তো দেখার চেষ্টা করতেছি যে দেখুন এখানে অনেক কৃষক রয়েছে, যারা সবাই কম বেশ কৃষক। তো তাদের কাছ থেকে আমরা এই হলুদটি ক্রয় করতেছি দর্শক। তো আজকে এই হলুদটি ক্রয় করা হচ্ছে আপনার 165 টাকা কেজি। আর আপনারা যদি কেউ নিতে চান তার ক্ষেত্রে আমাদের 12 টাকা খরচ পড়বে। তো সব হলুদ, যত হলুদ নেন আপনার পার কেজিতে 12 টাকা খরচ পড়বে দর্শক। আর 165 টাকা কুচি হলুদটা বর্তমান কেনা চলতেছে। তো আরও হলুদ ক্রয় করা আছে, আপনার পাটনাইয়া হলুদ ক্রয় করা আছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে কুচি হলুদটা আছে, এই কুচি হলুদের বিশেষত হচ্ছে যারা স্টক করবেন দর্শক, যারা স্টক করবেন তারা যদি এই কুচি হলুদটা স্টক করেন এবং এই কুচির সাথে যদি পাটনাইয়া হলুদটাও স্টক করেন তাহলে আপনাদের হলুদটা সর্বোচ্চ কোয়ালিটির বিক্রি হবে। এর কারণ হচ্ছে যারা আপনাদের এই হলুদটি নিবে তারা দুইটা হলুদে মিক্স করে ভাঙাতে পারবে এবং ভাঙালেই একটি সুন্দর রেজাল্ট আসবে দর্শক, যেটাতে আপনারা ভালো একটা পজিশন তৈরি করতে পারবেন হলুদের, যেখান থেকে আপনারা আয় করতে পারবেন। তো দর্শক দেখুন হলুদ প্রায় অনেক হলুদ প্যাকেটিং করা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে পাটনাইয়া হলুদ যেগুলো প্যাকেটিং করা হয়েছে। তবে এই যে সামনে যেগুলো দেখতেছেন এগুলো প্যাকেটিং করা হবে এখন। এই যে দেখুন এটা হচ্ছে পাটনাইয়া হলুদ, খুব সুন্দর কোয়ালিটি। যে দেখুন মালশিরা চিকন হলুদ দর্শক। তো এই হলুদটার কালার আপনারা যারা সরাসরি দেখতেছেন তারা দেখতেই পাচ্তেছেন যে কত সুন্দর। এবং যেগুলো হলুদ প্যাকেটিং করা হয়ে গেল দর্শক এই পর্যন্ত, সেই হলুদগুলো খুব সুন্দর কোয়ালিটির ছিল। তো দর্শক এখানে একটি কথা, আপনারা যারা গতকালকে অর্ডার করেছেন ঠিক তাদের হলুদগুলো আজকে ক্রয় করা হয়েছে। আর আজকে যারা অর্ডার করবেন তাদের হলুদগুলো আরও পরে ক্রয় করা হবে এবং কোন দিন ক্রয় করা হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে দর্শক। তো মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স পঞ্চগড় জেলা থেকে মাত্র 2 টাকা কমিশনে আপনাদেরকে হলুদ দিচ্ছে, যেটা একমাত্র মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের দিচ্ছে দর্শক। তো দেখুন এই হলুদগুলো সব আপনাদের জন্য, কিছুক্ষণ পরে এই হলুদের গায়ে নাম লেখা হবে, সেটা আপনাদের যারা জয় বস্তা করে যত বস্তা করে চেয়েছেন আপনাদেরকে ঠিক তত বস্তা করে দেওয়া হবে দর্শক। এই যে হলুদগুলো রয়েছে এই হলুদগুলোই আপনাদেরকে প্যাকেটিং করে দেওয়া হচ্ছে দর্শক। আপনারা যেটা দেখতেছেন এখানে ঠিক সেটাই প্যাকেটিং করা হচ্ছে। তো আপনাদেরকে আমরা সর্বোচ্চ কোয়ালিটির যে হলুদটা রয়েছে সেটা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক পঞ্চগড় থেকে। তো আমরা আপনাদেরকে বারবার বলতেছি। তো দর্শক দেখুন এই যে কুচি হলুদটি রয়েছে, এই হলুদটি সর্বোচ্চ কোয়ালিটির এবং মালশিরা ছড় এবং যে পাটনাইয়া নাম রয়েছে সেই নামের হলুদগুলো এখানে রয়েছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারতেছেন হাটের মধ্যে কত সুন্দর কোয়ালিটির হলুদ দর্শক। তো এই যে হলুদগুলো রয়েছে এগুলো শুধু আপনাদের জন্যই, আপনারাই অর্ডার করেছেন যার কারণে এই হলুদগুলো ক্রয় করা হয়েছে। তবে দর্শক আমাদের এখানে যারা নতুন পুরাতন যারা নেয় তারা তো জানে, আপনারা নতুন যারা নেবেন প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হয় আমাদের, আর বাকিটা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে যায়। আপনারা সেখান থেকে হলুদটা নিয়ে টাকা দিয়ে আপনাদেরকে যেতে হবে। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ হলুদ দর্শক। তো আপনারা যদি পঞ্চগড়ে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। এখানে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদের থাকার ব্যবস্থা করে দেবে। এবং আমরা যদি আমাদের এখানে যদি আপনাদের জনসংখ্যা বেশি থাকে, 3-4 জন থাকেন, তাহলে আপনাদেরকে হোটেলে থাকতে হবে। এবং হোটেলে থাকার জন্য আমাদের এখানে সর্বোচ্চ ভালো হোটেল রয়েছে দর্শক। তো আপনারা যদি কেউ হোটেলে থাকতে চান অবশ্যই সেক্ষেত্রে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে সর্বোচ্চ ভালো হোটেলে রাখা হবে। তো দর্শক, আপনারা যারা স্টক করতে চান অবশ্যই স্টক করার জন্য আপনারা চলে আসুন।